দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আমি ফুলতলা আন্ডারপাসের ঠিক উত্তরে যেখানে এসএমবিটি নতুন করে নির্মাণ হলো, আমি সেখানে এসেছি। আর একটি আপডেট ভিডিও আপনাদেরকে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি কয়দিন আগে আপনাদেরকে দেখিয়েছি যে এখানে নট্রামসের বা নেকটারের যে ক্যাফেটেরিয়া সেটা উচ্ছেদ হয়েছে এবং এই জায়গায় ফুলতলা আন্ডারপাস পরিপূর্ণ করতে এখানে এসএমবিটিটা সম্পূর্ণ করা হচ্ছে। এটা অলরেডি ঢালাই হয়েছে, মাঝখানে কিউরিং করার জন্য আইল দিতে হচ্ছে। প্রিয় দর্শক, দেখুন মাঝখানে যেখানে ঢালাই করা হয়েছিল না, শুধুমাত্র একটি জায়গায় ঢালাই করা হয়েছিল, অন্যান্য জায়গায় ঢালাই বাকি ছিল, সেই জায়গায় ঢালাই করা হচ্ছে। দেখুন মাঝখানে ঢালাই করা হয়েছে, কিউরিং করার জন্য আইল দেওয়া হয়েছে। প্রিয় দর্শক দেখুন, এখন আর কোনো সমস্যা রইল না। শুধুমাত্র ড্রেনেজ করার জন্য একটু জায়গার টাকা নাকি দেওয়া হয়নি এখনও, সেই জন্য তারা সেটা ভাঙছে না। এখনও ড্রেনটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি, তবে অন্যান্য সমস্ত কাজ সম্পূর্ণ হয়েছে। এখন যাতায়াতের আর কোনো সমস্যা এখানে রইল না। দেখুন সম্পূর্ণ ব্রিজটি, দেখুন এটা দক্ষিণ পাশের এসএমভিটির সামনে দাঁড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা অনেক দিন আগেই হয়েছে। প্রিয় বন্ধুরা, আমি এখন বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালের সামনে, মানে জরুরি বিভাগের সামনে দাঁড়িয়ে আছি। এখানে যে আন্ডারপাসের যে র্যাম হচ্ছে, সেই র্যামের মাঝখানে আরেকটি ছোট বক্স আন্ডারপাস নির্মাণ হচ্ছে। দেখুন এখানে কত ভিড়ভাট্টা, হাজার হাজার মানুষ প্রতিদিন এখানে চিকিৎসার জন্য এই বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে আসতে হয় এবং এখানে অনেকটা বাজারের মতো দেখতে মনে হয়। এবার দেখুন ঢাকার দিক থেকে গাড়িগুলো আসছে, মানে আমি এসএমবিটি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক, আমি এটা ক্যারেজওয়ের মাঝখানে অনেক অনেক দোকান, মাঝখানে এমনি তারা ফাঁকা আছে জন্য দিয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে আন্ডারপাস, মানে বক্স আন্ডারপাস। দেখুন এখানে নির্মাণ হচ্ছে।
যেটা বগুড়া মেডিকেল কলেজ হাসপাতাল এবং মেডিকেল কলেজের মাঝখান দিয়ে যে আন্ডারপাসটি প্রিয় বন্ধুরা হচ্ছে, সেটার র্যামের মাথায় প্রথমে এটা সিদ্ধান্ত হয়েছিল না। প্রথমে দুইটা বক্স আন্ডারপাস হবে এরকম সিদ্ধান্ত হয়েছিল, পরে আবার একটি বক্স আন্ডারপাস হবে, তারপরে অনেক বড় একটি আন্ডারপাস হবে, এরকম অনেক সময় অনেক কথা আমরা শুনেছি। কিন্তু পরবর্তীতে যেটা হলো সেটা হলো জরুরি বিভাগের সামনে একটি বক্স আন্ডারপাস এবং বগুড়া মেডিকেল কলেজ হাসপাতাল এবং তার সাথে বগুড়া মেডিকেল কলেজের মাঝখান দিয়ে যেটা মোহাম্মদ আলী হাসপাতাল থেকে রাস্তাটা সোজা বেরিয়ে এসে হাসপাতালে ঢুকেছে, সেই রাস্তার উপরে একটি আন্ডারপাস হলো। খুব বড় না, ছোট। আমরা চেয়েছিলাম জরুরি বিভাগের সামনে থেকে একদম বগুড়া মেডিকেল কলেজের প্রধান গেটের সামনে দিয়ে একটি বড় ফুলতলার মতো একটি আন্ডারপাস হলে বগুড়াবাসীর জন্য বা এই হাসপাতালের জন্য খুবই ভালো হতো। কিন্তু সেটা যেহেতু হয়নি, যা হয়েছে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা চাইলেই তো হবে না, সেটা সরকারের সিদ্ধান্ত থাকতে হবে। এখানে অনেক অনেক বেশি মানুষের ভিড় থাকে, অনেক ঔষধের দোকান আছে, ডায়াগনস্টিক সেন্টার আছে। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, এই যে এটাই হলো দেখুন বগুড়া মেডিকেল কলেজ এবং মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দিয়ে যে রাস্তা সোজা বগুড়া শহরের দিকে বেরিয়ে গেছে, তার মুখে এই আন্ডারপাস, ফোর লেনের মাঝখানে ক্যারেজওয়েতে। প্রিয় বন্ধুরা, অনেকখানি হয়েছে, দেখুন র্যামটা অনেকখানি নির্মাণ হয়েছে, খুবই দ্রুতই কাজ হলো। ঈদের পরে শুরু হয়েছে এবং আজ পর্যন্ত এই পর্যন্ত অগ্রগতি হয়েছে। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এছাড়াও কী রকমের ভিডিও দেখতে চান সেটা আমাকে জানিয়ে দিলে আমি সেই রকমের ভিডিও আপনাদের জন্য বানাতে পারি। সকলে ভালো থাকবেন।